আপনার LinkedIn আইডি কি হঠাৎ করে restricted হয়ে গেছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি শেয়ার করব কেন এটা হয়, কিভাবে ঠিক করব। তো চলুন শুরু করা যাক। প্রথম যে কারণটা হয়, লিঙ্কডইন আইডিতে স্প্যামের জন্য লিঙ্কডইন আইডিটা restricted করে দেয়। লিঙ্কডইন তাদের প্ল্যাটফর্মে স্প্যামিং বা অনৈতিক কার্যক্রমগুলো কঠোরভাবে প্রতিরোধ করে। যেমন আপনি বারবার অচেনা লোকদের কাছে কানেকশন রিকোয়েস্ট পাঠাচ্ছেন, কপি পেস্ট করে মেসেজ বেশি করে পাঠাচ্ছেন, অর্থাৎ আপনি Freelancer যদি হয়ে থাকেন, ক্লায়েন্টদের কাছে মেসেজ পাঠাচ্ছেন, একই মেসেজ বারবার তাদেরকে পাঠাচ্ছেন। তারপরে তিন নম্বর যেটা, অটোবোট বা থার্ড পার্টি টুলসগুলো ব্যবহার করা, এগুলো করাটা ঠিক না। অর্থাৎ লিঙ্কডইনের যে পলিসি আছে সেই পলিসিগুলো মেনটেন করে চললে এই সমস্যাগুলো হয় না। ফর এক্সাম্পল, অনেকে অটো কানেক্ট যে সফটওয়্যার ব্যবহার করে, এই ব্যবহার করার কারণে লিঙ্কডইনের যে পলিসিটা আছে সেই পলিসিটা নষ্ট হয়, তাই তাদের প্ল্যাটফর্ম থেকে লিঙ্কডইন আইডিটাকে ভুয়া মনে করে ব্লক করে দেয়। তারপরে যে বিষয়টা শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনি যখন লিঙ্কডইন আইডিটা ওপেন করবেন তখন আপনার নাম, প্রোফাইল পিকচার এবং আপনি কোন কোম্পানিতে কাজ করছেন সেটা সন্দেহজনক কিনা সেটা ভালো করে ভেবেচিন্তে আপনি সেখানে দিবেন। যদি লিঙ্কডইন মনে করে যে আপনার কর্মসংস্থান বা আপনার পিকচার বা আপনার নামের সঙ্গে সামঞ্জস্য নেই বা সন্দেহজনক কোনো কিছু মনে করলো, তাহলে এটা restricted করে দিবে। ফর এক্সাম্পল, যদি আপনি কোনো ভুয়া কোম্পানি বা শিক্ষা প্রতিষ্ঠানের নাম দেন, তাদেরকে যদি ট্রেস করতে না পারে লিঙ্কডইন তখন কিন্তু restricted দিয়ে দিবে। তারপর যে বিষয়টা সেটা হচ্ছে কমিউনিটি যে নিয়মগুলো আছে, লিঙ্কডইনের যে নিয়মগুলো আছে, পলিসিগুলো আছে, এগুলো ভঙ্গ করা যাবে না। লিঙ্কডইনে অশোভনীয় ব্যবহার বা অশোভনীয় যে ভাষাগুলো, এগুলো ইউজ করা যাবে না। ফর এক্সাম্পল, আপনি যদি ধরেন আপনি কাউকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে কমেন্ট করলেন, লিঙ্কডইনে যে এআই বটটা আছে সে শনাক্ত করে আপনার আইডিটা ব্লক করে দিতে পারে। এখন জানবো আমরা কিভাবে লিঙ্কডইন আইডিটা আনব্লক করব। তো লিঙ্কডইনের সাপোর্টের সঙ্গে সরাসরি আমরা যোগাযোগ করব যদি আমাদের লিঙ্কডইন আইডিটা restricted করে দেয়। এ নিয়ে আমার আরও একটি ভিডিও আছে, সেই ভিডিওটা আপনারা চাইলে ডিসক্রিপশনে আছে, দেখে নিতে পারেন। তারপরেই যেটা হলো, প্রয়োজন হলে আইডি ভেরিফিকেশন দিন, পলিসিগুলো মেনটেন করুন। তারপর আমি সাপোর্ট লিঙ্ক আরও একটি দিয়ে দিচ্ছি, সেটা আপনারা সেখানে আপনারা মেইল করতে পারেন। তারপর কিভাবে ভবিষ্যতে লিঙ্কডইন আইডিটা নিরাপদ রাখবেন এখন সেটা বলছি। ফার্স্টে আপনাকে মাথায় রাখতে হবে স্প্যামিং থেকে দূরে থাকতে হবে, প্রোফাইল ইনফরমেশনগুলো আপডেট রাখতে হবে। আপনি যদি Freelancer হন, আপনার কাজের পোর্টফোলিওগুলো রেগুলার আপলোড করলেন।
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে লিঙ্কডইনের যে রোবটটা আছে, সে রোবটটা তখন বুঝবে যে না, এটা রেগুলার আপডেট করছে, এ জেনুইন একজন মানুষ, আমাদের এটা কন্টিনিউ করলে তখন সমস্যা হবে না। তো লিঙ্কডইনের যে রেস্ট্রিকশন আছে, তারপর হচ্ছে যেভাবে লিঙ্কডইন নিয়মকানুনগুলো আছে, এগুলো যদি আপনি ভালোভাবে মেনে চলেন তাহলে লিঙ্কডইন কিন্তু রেস্ট্রিক্টেড দিবে না। তো আমার আমরা যারা আছি বর্তমানে, আমরা ম্যাক্সিমামই কী করি, নতুন যারা আছেন, যারা লিঙ্কডইনে আইডি ওপেন করছেন, আইডি ওপেন করার পরপরই আপনারা করেন কি, লিঙ্কডইনে হয়তো বেশি বেশি মানুষের কাছে রিকোয়েস্ট পাঠান, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের পোস্ট করেন, পোস্টের সাথে আপনার ক্যাটাগরি মানে ঠিকঠাক হচ্ছে না, সেক্ষেত্রেও কিন্তু লিঙ্কডইন restricted দিয়ে দেয়। সত্যি কথা বলতে সর্বশেষ যেটা বলছি, লিঙ্কডইন আসলে কোনো কারণ ছাড়াই ইদানিং রেস্ট্রিক্টেড দিয়ে দিচ্ছে। বিশেষ করে বাংলাদেশ থেকে আমরা যারা লিঙ্কডইন অ্যাকাউন্ট ওপেন করছি, কোনো কারণ ছাড়াই রেস্ট্রিক্টেড দিয়ে দিচ্ছে। এটা রিসেন্টলি গত দুই থেকে তিন মাসের থেকে বেশি হচ্ছে, জানি না কবে ঠিক হবে। তবে সেই কারণেই আমি সবাইকে বলবো আপনারা সব কিছু পলিসিগুলো মেনটেন করে লিঙ্কডইন অ্যাকাউন্টটা ওপেন করবেন, তাহলে লিঙ্কডইন রেস্ট্রিক্টেড দিয়ে দিবে না। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।